আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনাদের সবাইকে বাংলা নববর্ষ
চোদ্দশো বত্রিশের।
শুভেচ্ছা। বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা উদযাপন প্রসঙ্গে শুধুমাত্র বর্ষবরণ নয়, যে কোনো অনুষ্ঠান, উৎসব, সাংস্কৃতিক কর্মকাণ্ড সবকিছু হতে হবে এদেশের সকল মানুষের প্রতীতি, প্রত্যয়, বিশ্বাস ও আবহমান কালের ঐতিহ্যের আলোকে। সবকিছুই হবে মানুষের কল্যাণ, মঙ্গল, সত্য এবং সকল প্রকার কল্যাণের জন্য নিবেদিত। সকল জুলুম, নির্যাতন, স্বৈরাচারী ও আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের স্বকীয়তা, স্বাধীনতা, সার্বভৌমত্ব সংরক্ষণের লক্ষ্যে নিবেদিত, মানবিক মর্যাদা ও অধিকার প্রতিষ্ঠার জন্য। সবাইকে নববর্ষের শুভেচ্ছা।